এভাবে কান্না করছিলেন নিহত মুন্নার মা। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে গ্যাস ট্যাবলেট খেয়ে মুন্না নামে এক কিশোর আত্মহত্যা করেছে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ৬ মে বিকালে উপজেলার ভানোর ইউনিয়নের গোয়ালটুরি বিশ্রামপুর গ্রামে। নিহত মুন্না ওই গ্রামের নূর হোসেনের ছেলে। পরিবারের লোকজন জানায়, নিহত মুন্না রাজমিস্ত্রির হেলপার হিসেবে কাজ করে। আজ সে কাজে যায়নি। পরিবারের লোকজন মাঠে গেছিল কাজের জন্য। বিকেলে খবর পায় তার ছেলে অসুস্থ। তখন দ্রুত বাড়িতে এসে তাকে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। সেখান থেকে চিকিৎসক ঠাকুরগাঁও সদর আধুনিক হাসপাতালে রেফার করে। পথিমধ্যে মুন্না তার পরিবারকে জানায় সে গ্যাস ট্যাবলেট খেয়েছে। তবে হাসপাতালে পৌঁছানোর পর তাকে মৃত ঘোষণা করে চিকিৎসক।
মাঠত কাম করবা গেই আমা গরিব লোক, ছুয়াটা দৌড়াদৌড়ি করে বাড়ি অছি লোক কছে ছুয়াটা পরে গিয়ে যায়, উঠা দৌড়াদৌড়ি করে ধরবা গেই ছুয়া লোক গে। তারপর হাসপাতালে গেল গে, হে না গে, হে।
তোমাকে বাইক কোনো ঝগড়াঝাটি করলেন গে?
না, বাইক কোনো নেই, ঝগড়া ঝাঁটি কোনো নাই গে, ছুয়াটা তো ভালোই সারা।
ছুয়াটা তো মনে করেন যে প্রতিদিন রাজমিস্ত্রির কাজ করে, গরিব, খুবই অসহায় মা বাপলা বা ছোয়া তো একটি কাজ করে, আই জ্বালা কাজত যায়নি, পানি সকাল থেকে কাজত যায়নি। তাহলে কে দূর জানি ফেলে বালা পড়েছে কেন নি কেন অসুস্থ নাকি। কাল 5:30 6টার সময়।
আচ্ছা, আচ্ছা।
তো হসপিটাল লাগাইয়ে লিয়ানে আলা উঠে তারপর চিকিৎসা করে ফেলে দেখছে ছটা ফেলে আলা ফেলে গ্যাস ট্যাবলেট খায়। পরে শোনা শোনা শুনছি মোবাইল করে আলা ফেলে মারা গেছে।
আচ্ছা। ও।
পুলিশ জানায়, বালিয়াডাঙ্গী থানায় এ বিষয়ে একটি ইউডি মামলা হয়েছে। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় লাশ দাফনের অনুমতি দেওয়া হয়েছে।